সেটার উপস্থাপনা দেখেছি আশিক চৌধুরী। খবর নিয়ে জানলাম এই উপস্থাপক এত সুন্দর উপস্থাপনা করেছেন, সুন্দর করে বাস্তবতাকে তুলে ধরেছেন। আমি খুবই আনন্দিত, খুবই খুশি হয়েছি এবং খবর নিয়ে জানলাম আজকে তার বাড়ি চাঁদপুর, আমার জন্মভূমি, আমার ডিস্ট্রিক্ট, প্রিয় চাঁদপুরের সন্তান এই আশিক চৌধুরী, আশিক বিন হারুন, মানে হারুন চৌধুরীর ছেলে আশিক। এর অনেক গুণাবলী দেখলাম এবং সে আগেই গিনিস বুকে তার নাম, ওয়ার্ল্ড গিনিস বুকে তার নাম লেখা আছে। হ্যাঁ, সে একচল্লিশ হাজার ফিট উপর থেকে ডাইভ করেছেন। সে অনেক ভালো স্পোর্টসম্যানও। তো এই স্মার্ট আশিক চৌধুরীর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং এই আশিকের মতো আমাদের তরুণ প্রজন্মে আরও অনেক নতুন প্রজন্ম, যাদের উপর আমার অত্যন্ত আস্থা, যারা বিপ্লব ঘটিয়েছেন, স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। সেখানে যদিও অনেক রাজনীতি, নোংরা রাজনীতিও আছে, তবে আমি ওই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্যও নই, কোনো রাজনীতির সাথে সরাসরি জড়িত নই। তবে আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসেবে এদেশে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি যারা আস্থাশীল তাদের প্রতি আমার অনেক অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময়ের জন্যেই। আর যারা মহান মুক্তিযুদ্ধকে অসম্মান করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতে চায়, তাদের প্রতি আমার কোনো রকম করুণা নেই। তাদের এই কর্মটাকে আমি অপছন্দ করি। আমি ঘৃণা শব্দ সাধারণত ব্যবহার করতে চাই না। তাদের এই দেশপ্রেমের প্রতি, যারা দেশের স্বাধীনতা চায়নি, মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তার এই কর্মটাকে আমি ঘৃণা করি। এখনও যারা মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতে চায়, তাদের এই প্রয়াসকে আমি ঘৃণা করি, তীব্র নিন্দা জ্ঞাপন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একজন স্বনির্ভর মানুষ, স্বনির্ভর কর্মী, স্বনির্ভর প্রশিক্ষক হিসেবে আমি চাই প্রতিটি মানুষ স্বনির্ভর হবে, ভিক্ষা করবে না। যারা ভিক্ষা করে তারা গরিব, যারা পরনির্ভরশীল হয়ে বাঁচতে চায় তাদের আমি পছন্দ করি না। জীবনের অনেক দাম আছে। তোমরাও এই আশিক চৌধুরীর মতো অল্প বয়সে, একচল্লিশ বছর বয়সে আশিক চৌধুরী অনেক সুনাম অর্জন করেছেন। আমি দোয়া করি সে আরও অনেক দূরে এগিয়ে যাবে। তোমরা এই আশিক চৌধুরীকে ফলো করো। দেখো, আজ তোমাদের সেফুদা শব্দ বোমার আবিষ্কারক। সারা পৃথিবীতে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে। আমি টের পাই যখন আমি বহির্বিশ্বের সাথে যোগাযোগ করি।